বা টুকুদি বা আরো হয়তো অনেকে যেভাবে সন্‌জীদাদিকে যতটা কাছ থেকে দেখেছেন, আমার তো সে সুযোগ হয়নি। আমি শান্তিনিকেতন এসেইছি উনিশশো বিরানব্বই সালে। আমার শেষবার সন্‌জীদাদির সঙ্গে যে কথাটা হয়েছিল সেটা মনে আছে, বোধহয় দু হাজার চোদ্দ, উনি যেবার দেশিকোত্তম পেলেন আম্রকুঞ্জে, দেশিকোত্তম পাওয়ার পর কিছু কথাবার্তা হলো। আর প্রথম সাল তারিখ মনে নেই, তবে এইটুকু মনে আছে সুতপাদির বাড়িতে আমাদের একটা ছোট্ট সভা হতো সাপ্তাহিক বন্ধু সভা। সেই সভায় সন্‌জীদাদি ছিলেন। খুব ঘরোয়াভাবে সেখানে আমাদের অনেক কথাবার্তা হয়েছিল, হয়তো একাধিক দিনই হয়েছিল, সেটা এখন আর স্মরণ করতে পারি না। লাইসা ছিলেন মনে আছে, আর সন্‌জীদাদি গান গেয়েছিলেন, লাইসা গান গেয়েছিলেন, এবং কিছু কথাবার্তা হয়েছিল, খুব ইন্টিমেটলি অনেক অনেক কথাবার্তা বলছিলেন আমাদের সঙ্গে, একেবারেই যাকে বলে খোলামেলা কথা, কিন্তু খুব বাঁধা ধরা কোনো কথা নয়। যেমন আমি একবার কথা প্রসঙ্গে বললাম যে আমার খুব ইচ্ছে বাংলাদেশের দুটো অনুষ্ঠানে যোগ দেওয়া, একটা হচ্ছে রমনার বটমূলের পয়লা বৈশাখ, আর একবার একুশে ফেব্রুয়ারি। তো উনি বললেন, তুমি কখনো গিয়েছো? আমি বললাম, না, আমি কখনো যাইনি, তবে যাওয়ার খুব ইচ্ছে। তারপর কথা উঠল বটমূলের কথা। আমি বললাম যে আমি যতদূর জানি ওটা তো অশ্বত্থ গাছ, তো একে বটমূল কেন বলা হয়? সন্‌জীদাদি বলেছিলেন, হ্যাঁ ওটা অশ্বত্থ গাছই, কিন্তু দেখো যদি রমনার অশ্বত্থ মূলে বলি সেটা কি শুনতে খুব ভালো লাগবে? সেই জন্য আমরা ওটা বটমূলে করে দিলাম। আর পরে দেখলাম একটা অভিধানে যে বট কথার একটা একটা অর্থ আছে যে অনেকটা জায়গা জুড়ে যে আশ্রয় দেয়, এরকম কোন একটা ব্যঞ্জনা আছে। এখন কথাটা হয়তো খুব ছোট, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর। তার কারণ এই যে ধ্বনি নিয়ে একটা অতিরিক্ত সংবেদনশীলতা, বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে আমি কিন্তু সন্জীদাদিকে সেদিক থেকে দেখি। যেমন একজন সাধারণ বাঙালি সংস্কৃতির অংশীদার হিসেবে আমি সন্জীদাদির সবচেয়ে বড় কৃতিত্ব মনে করি যে রবীন্দ্রসঙ্গীতের প্রচার এবং প্রসার। এটা যেমন একটা খুব গুরুত্বপূর্ণ দিক, কারণ গান গাওয়া এক জিনিস, আর সেই গানকে একটু আগেই টুকুদি যেটা বলে গেলেন, আয়ুত করা, সেটাকে অবলম্বন করা এবং সর্বস্তরে চালিয়ে দেওয়া, এই ব্যাপারে যে ছায়ানটের ভূমিকা, এটা যখনই বলতে গেছি ছায়ানটের কথা, তখনই সন্জীদাদি কিন্তু বলেছিলেন শুধু কিন্তু ছায়ানট নয়, এরকম আরো অনেক প্রতিষ্ঠান আছে, হয়তো ছায়ানট এটাকে খুব বড় করে করছে। উনি খুব সম্ভবত ফুলকি নামে একটা প্রতিষ্ঠানের কথা বলেছিলেন এবং আরো কয়েকটা প্রতিষ্ঠানের কথা বলেছিলেন, একটা রংপুরের দিকের প্রতিষ্ঠান, একটা খুলনার প্রতিষ্ঠান, এরকম কয়েকটা প্রতিষ্ঠানের কথা বলেছিলেন যারা চেষ্টা করে চলছে। এই যে রবীন্দ্রসঙ্গীত শুধু নয়, বাংলা সংস্কৃতি, এর সুস্থ সংস্কৃতি, তার প্রচার এবং প্রসার, এর গুরুত্ব উপলব্ধি করা এবং তার জন্য একটা জীবন উৎসর্গ করে দেওয়া, এতজনকে প্রাণিত করা, এইটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক বলে সবসময় মনে হয়। সেটা তো তিনি করেইছেন এবং তার একটা ধারা তিনি তৈরি করে গেছেন বাংলাদেশে। কারণ সাংস্কৃতিক ক্ষেত্রে যখনই সংকট আসে তখন আমরা ভেবে পাই না যে কিভাবে তার মোকাবিলা করব। এই মোকাবিলার একটা পথ হচ্ছে যে সুস্থ সংস্কৃতির পাশাপাশি একটা চর্চা অব্যাহত রাখা এবং সেটাকে তুলে ধরা। আশা করা যায় যে একদিন মানুষ সেটা গ্রহণ করবে। নইলে মানুষের মনের জমিন যদি ফেলে রাখা যায় তাহলে সেখানে আগাছাও জন্মাতে পারে, আবার যদি কেউ সচেতনভাবে সেখানে ফুল গাছ রোপণ করে তাহলে সেটা নন্দিত কাননও হতে পারে। এখন এই চর্চার বিষয়টা হচ্ছে সাংস্কৃতিক চর্চার প্রচার এবং প্রসারের দিক, যেটা রবীন্দ্রনাথ মনের বাগান নামে ছোট্ট একটা নিবন্ধে চমৎকারভাবে বলেছিলেন। কিন্তু ওই যে বললাম যে আমি বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে আমাকে আরেকটা দিক সন্জীদাদির বিশেষভাবে আকৃষ্ট করেছে। আমাদেরই বিভাগে তিনি স্নাতকোত্তর শ্রেণীতে একসময় পড়াশোনা করেছিলেন।
আমার যখন প্রথম সন্‌জীদাদির সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, মানে প্রথম যখন এইভাবে কথা বলার সুযোগ হয়, তখন আমরা অনার্সে, মানে আমার তো সাল তারিখটা ঠিক মনে নেই, কিন্তু এইটুকু মনে আছে যে আমরা যখন অনার্স পড়ি তখন আমাদের সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা পড়তে হতো, পাঠ্য ছিল। এবং সেই সূত্রেই সন্‌জীদাদির একটা বই, সেটা আমাদের সেন্ট্রাল লাইব্রেরিতে তখন অন্তত পাওয়া যেত, সেই বইটা আমরা পড়েছিলাম। পড়ে এইটা মনে হয়েছে যে সেই বইটার যে আলোচনার ধরন সেটা গতানুগতিক ধারার আলোচনার থেকে অনেকটাই আলাদা। পরে শুনেছি যে শঙ্খ ঘোষ ওই বইটার বিশেষ প্রশংসা করেছিলেন। আর বিশেষ করে যখন বাংলা বিভাগে পড়াতে এলাম তখন নানা ধরনের সমালোচনা পদ্ধতির আলোচনা করতে গিয়ে যে বইটা সঙ্গে নিয়ে যেতাম, যেটা তার পোস্ট ডক্টরাল কাজ, ধ্বনি থেকে কবিতা, এটা নিয়ে আমাদের বিভাগের প্রয়াত অধ্যাপক অলিভা দাক্কির সঙ্গে আমার কথাও হয়েছিল। সেটা কিছু নয়, সামান্য দুটো একটা নমুনা দিলে বোঝা যাবে। বইটা খুললেই অনেকগুলো গ্রাফ দেখা যায়। এই গ্রাফগুলো দেখলে মনে হয় যে পদার্থবিজ্ঞানের কোনো গ্রাফ বোধ হয়। আসলে এক হিসেবে তো পদার্থবিজ্ঞান বটেই, কেননা সাউন্ড, ধ্বনি, সেটাকে যদি যন্ত্রে ধরা হয় তাহলে তো সেটা নানা রকম গ্রাফিক চিত্র তৈরি করে। এখন সত্যেন্দ্রনাথের একটা কবিতা আছে, যদিও এই বইটা শুধু সত্যেন্দ্রনাথ নিয়ে নয়, সেটা হচ্ছে গ্রীষ্মের সুর। আমাকে ফুটিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে। এখন এটা আমরা শুনে একরকম ভাবে বুঝি যে এর মধ্যে একটা দীর্ঘশ্বাস আছে, ফুটিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে, এই ধ্বনিগুলো পরপর যেভাবে আসে।
চম্পা কবিতা।
কবিতাটার নাম চম্পা, ঠিক ঠিক, কবিতাটার নাম চম্পা। এইটে বলার পর উনি যেটা করছেন, যেখানে বলা যেতে পারে একরকম বৈজ্ঞানিক গবেষণা একরকমের সাহিত্যের উপর, সেটার একটা গ্রাফিক প্রেজেন্টেশন দিচ্ছেন। অলিভাদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছিল। অলিভাদি বলেছিলেন যে ল্যাঙ্গুয়েজ ল্যাবে এটা করা যায়, মানে কোন ধ্বনির সঙ্গে কোন ধ্বনির সাহচর্যে কিভাবে যে একটা আবেদন তৈরি করে, ধ্বনি থেকে কিভাবে আবেদনটা তৈরি হয়, আবেদনের ক্ষেত্রে ধ্বনির গুরুত্ব কি, এইটা উনি অনেকগুলো কবিতা, সোনার তরী কবিতা, এরকম অনেকগুলো কবিতা আলোচনা করে দেখিয়েছিলেন। এটা যেমন কবিতার ক্ষেত্রে আলোচনা করে উনি দেখাচ্ছেন, তেমনি গানের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা উনি করতেন। আমি ওর গায়ন বা অন্য দিক নিয়ে কথা বলার অধিকারী না, আমি শুধু দুটো একটা জিনিস বলি যে কিভাবে আমরা তো গানের আলোচনা যখন করি তখন সাধারণত কথা এবং সুর এবং তার সম্বন্ধ এটা নিয়ে কথা বলি।
একবার হয়েছে কি, উনি আবু সাঈদ আইয়ুবের বাড়ি গেছেন, সেখানে আবু সাঈদ আইয়ুবকে শোনাচ্ছেন যায় দিন শ্রাবণ দিন যায় এই গানটা। আবু সাঈদ আইয়ুব, এটা ওর আত্মজীবনীতে লেখা আছে সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে বইতে। তো সেখানে তিনি বলছেন যে আবু সাঈদ আইয়ুব বলেছেন যে গানটা যেন একটা বর্ষা দিনের প্রেক্ষাপটে লেখা, কিন্তু বড় বিষাদের গান। সন্জীদাদি সবসময় প্রয়োজনে তর্ক করতে পারতেন এবং তর্ক করতেন। সন্জীদাদি সঙ্গে সঙ্গে বললেন, না, মোটেই না, এটা বিষাদের গান নয়, আপনি এর লয়টার দিকে খেয়াল করুন, কবিতা হিসেবে এটাকে পড়ুন, ছন্দটাকে দেখুন, তাহলে বোঝা যাবে যে এই ছন্দে বিষণ্ণতা আসতে পারে না। মানে এই যে একটা কান তৈরি করার ব্যাপার, গানের সঙ্গে গানের কথা, গানের কথার মধ্যে আবার তার কবিতা হিসেবে পড়লে তার ছন্দ লয় কিরকম কি হয়, এইগুলো তিনি ভাবতেন। যেমন পিপাসা হায় নাহি মিটিল, এই গানটা শোনাচ্ছেন শচীন গঙ্গোপাধ্যায়কে। শোনানোর সময় তিনি বলছেন যে পিপাসা, সা এর টানটা গিয়ে যখন হাইতে আছড়ে পড়ছে, হাইতে পড়ছে, তখন হাহাকারটা কিভাবে ব্যক্ত হচ্ছে। তো সেটা শুনে শচীন গঙ্গোপাধ্যায়ের মতো দার্শনিক তিনি বললেন, আপনি ক ওষ্ঠধ্বনি দিয়ে যে শুরু হচ্ছে তারও কোনো একটা ভূমিকা এখানে আছে কিনা খেয়াল করে দেখবেন। তো এইটা সাহিত্যের ছাত্র হিসেবে এইভাবে যে দেখবার, অর্থাৎ ধ্বনির সঙ্গে কিভাবে অর্থের সম্বন্ধ থাকে সেইটা বের করার ক্ষেত্রে সঞ্জিতাদের যে গুরুত্ব, সেইটা সাহিত্যের ছাত্র হিসেবে আমাকে বিশেষভাবেই ভাবিয়েছে, এইটুকু বলা যায়। সব মিলিয়ে যদি এই নানা প্রবণতার কোনো একটা কেন্দ্র খোঁজা যায়, তাহলে হয়তো সেটারও নাম হবে একটা ছন্দময়তা। অর্থাৎ সবকিছুর মধ্যে যে কোনো একটা ছন্দকে খোঁজা, রিদমকে খোঁজা, সামঞ্জস্যকে খোঁজা, যে কোনো ডিসকর্ডেন্ট বা যা বেসুরো সেটাকে দূরে সরিয়ে দিয়ে একটা সামঞ্জস্যের খোঁজ, যে খোঁজ রবীন্দ্রনাথেরও ছিল, আর একভাবে যেন সেই খোঁজই সঞ্জিতাদির মধ্যে আমরা দেখতে পেয়েছি। সঞ্জিতাদিকে আমার অনেক শ্রদ্ধা জানাই।